বা আমরা যে আসতে পারছি, বসতে পারছি, এই যে একটা বরকতময় আয়োজন ষোলো বছর শেষ হইতেছে, আল্লাহ এই আয়োজনকে কিয়ামত পর্যন্ত কবুল করুক, বলি আমিন। ভাইয়েরা আমার, আপনারা আমাকে ভালোবাসেন বিধায় আমাকে স্মরণ করেন বা দাওয়াত দেন, যার কারণে আমিও আপনাদের সেই ভালোবাসার যে ইয়ে দিতে যাইয়া, সম্মান করতে যাইয়া আমার এখানে উপস্থিত হওয়া, আমিও উপস্থিত হই। যেমন কোরআনে আছে, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ইহসানের প্রতিদান এহসান ব্যতীত আর কিছুই নয়। ভালোবাসার প্রতিদান ভালোবাসা ছাড়া আর কিছুই নয়, দয়ার প্রতিদান দয়া ছাড়া আর কিছুই নয়। আপনারা যে আমাকে ভালোবাসেন, যার কারণে আমাকে স্মরণ করেন, আজকে এই বরকতময় আয়োজনে আমাকে স্মরণ করছেন, আমিও উপস্থিত হতে পারছি। এই যে মাশাআল্লাহ হযরত ওলামায়ে কেরাম বা অনেক হাজী সাহেব, অনেক মুরব্বী, অনেক যুবক ভাইরা, অনেক মানুষ, এই যে আমরা উপস্থিত হতে পারছি, এই যে দেখতেছি, এই জন্য ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। শুকরিয়া তান আবারও বলতেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ যিনি তাফসীর করছিলেন ওনার নাউলা তো যে তাফসীর মাহফিলের প্রোগ্রাম আছে, তো কাজেই আপনারা আশা করি আল্লাহ যদি হায়াতে হায়াত রাখে, বাঁচায় রাখে, অবশ্যই ওনার তাফসীর মাহফিলে যাবেন। এমনিভাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের যেই সকল তাফসীর মাহফিল হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের লোকদের পক্ষ থেকে, এবং আমাদের যাতে সুন্নি ওলামায়ে কেরাম যেখানে আলোচনা রাখতেছে সেখানে সকলেই অন্তত যেভাবে হোক সময় বাহির করে যাওয়ার চেষ্টা করবেন। জবান খুলেন, কথা ঠিক কিনা? আবার বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। ভাইয়েরা আমার, আর কথা বাড়াইলাম না, আমি মূল আমরা মুনাজাত করে দেব। আমি মূলত আজকের এই সুন্দর মাহফিলে যে আসতে পারছি, মানে আমার তো আলোচনার বিষয় না, মূলত তো আমি আলোচনা তার তার দলিগ্রামে গত কিছুদিন আগেও করছি, তার গত বছরও করছি, আর আলোচনার সময়ও নাই। আর এছাড়া সাধারণত রমজান মাসে বিকালবেলা আলোচনা শুনি বটে, আলোচনা নিজে করি কম, আর সময়ও নাই, করি কম কেন? আসলে আমি নিজে খতম তারাবিটা পড়াই। আমার এই খতম তারাবির বয়স চলতেছে উনপঞ্চাশ বছর। আমি আজকে নামাজ পড়ানোর কথা ছিল লাকসাম জংশন মসজিদে, তা আমি না করছি, কয় শুক্রবারে তো হুজুর ঘোষণা হয়েছে। আমি বললাম না, আজকে আর আসতাম না, আমার জন্য কষ্ট হবে, আমি ইনশাল্লাহ রমজানে একদিন নয় চেষ্টা করব দুই দিন তারাবি পড়াইতে। এই কথা বলে ওনাদেরকে সান্ত্বনা দিছি। তারপর আমার কাছে অনেক ভালো লাগতেছে এই যে স্বতঃস্ফূর্ত মনে এই যে একটা উপস্থিতি, এটা অনেক অনেক ভালো লাগতেছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইয়া নবী সালাম।